অতিবৃষ্টির জেরে আরামবাগের সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কয়েকটি মাটির বাড়িতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কোনোটা ভেঙে পড়েছে, আবার কোনোটা এমন ফাটল ধরেছে যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। এই ঘটনায় চরম বিপাকে পড়েছেন কয়েকটি পরিবার। যদিও বা জানা গেছে পঞ্চায়েত এই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে, পাশাপাশি উপপ্রধান সহ বিভিন্ন জনপ্রতিনিধি মাঝে মধ্যেই তাদের খোঁজ খবর নিতে যাচ্ছেন। তবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির দাবি, দীর্ঘদিন আগে আবাস যোজনার বাড়ির জন্য তারা পঞ্চায়েতে আবেদন করেছিলেন, কিন্তু আজ পর্যন্ত সেই প্রকল্পের বাড়ি তাঁরা পাননি। এই প্রসঙ্গে সালিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উত্তম বেরা জানান, পঞ্চায়েত সবসময় ওদের পাশে রয়েছে। ঠিক কী কারণে তারা আবাস যোজনার বাড়ি পাচ্ছেন না সেটি তারাও বুঝতে পারছেন না। বিষয়টি বিডিও সাহেবকে জানানো হয়েছে। তারাও চান ক্ষতিগ্রস্তরা দ্রুত আবাস যোজনার বাড়ি পাক।
পুরো ওইদিকে দেয়ালটা পুরো পুরো মানে ফাটিয়ে
হুম হুম পেট
সবটাই ভয়ে তো এইদিকে।
পুরো
ঠিক আছে,
হলকে দিয়েছে,
ফাটিয়ে,
মাঝের মাঝের বাড়ির ইয়ে রুমটাও মনে গেছে ভিতরটা।
ফের পথ ভলকি দিয়েছে না, পথ ভলকি দিয়েছে।
কিছু করার নাই আর।
এখানটা ছাদ আছে না,
ওইটা টানছে, পড়ে যাবে হঠাৎ করে।
একটা সাইড গুলো তো আপনার এড়িয়ে দিয়েছে উপর থেকে, পুরো ফালিয়ে দিয়েছে,
সবই ফালিয়ে নিয়েছে, উপরে ফালিয়ে নিয়েছে সব।
সব ও বাড়ির ভিতরে ভয়।
আছে এই ঘরে
পুরো। আর উপর থেকে ফাটটা নিয়েছে না,
সব সব ঘরে ফালিয়ে
তো খোয়ার ওপরে উপরে উঠে আর ওইগুলো খোলাও যাবে না,
একবার ফালিয়ে নিয়েছে।
না না না।
ও উপরে কে উঠবে? মিস্ত্রি মোটেই উঠবে না ঘর,
না বলছে উঠেনি কেউ।
উঠবে না তো।
মানে যে কোনো মুহূর্তে ও কীভাবে পড়বে বলা যাবে না।
এই হ্যাঁ, এই দিকটা বাস করতে তাই কি ভয় ভয় করে লাদনি দিকে নিয়ে শুই তার ঠিক নাই।
কোন দিকে এখন টান নিবে সেইটাই ভয় হচ্ছে। বিশেষ করে এই দিক পিনে পড়লে সর্বনাশ হয়ে যাবে একবারে।
এই দিকটা।
কতদিন আগে হয়েছে?
আগের বিষয়
এখানে আমরা।
আজকে এবছর যে বর্ষা, সেই অতিরিক্ত বর্ষার কারণে এখানে যে সাঁতরা ফ্যামিলি রয়েছে, এই সাঁতরা ফ্যামিলি যে অতিবৃষ্টির কারণে আপনারা দেখছেন যে একটি বারান্দা বাড়ি মানে নিচে ধসে যাওয়ার জন্যে বাড়িটি সম্পূর্ণরূপে ভেঙে গেছে বা ভেঙে পড়েছে। আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে এনাদের কাছে বারবারই এসেছি, আজকেও এসেছি যাতে এদেরকে আমরা বারবার সতর্ক করছি, আপনারা ওই ভাঙা বাড়িতে থাকবেন না, আপনারা সাবধানে থাকুন। আমাদের পঞ্চায়েত থেকে যেভাবে সহযোগিতা করার দরকার আমরা সহযোগিতা করেছি। আমরা এনাদেরকে যেদিন এই ঘটনাটি ঘটে রেস্কিউ করে স্কুলে রেখেছিলাম, তারপরে ওনারা এখন এসে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা ছোট্ট কুঁড়ে ঘরেতে রয়েছে। আমরা এনারা যাতে বাড়ি পায় সেই জন্য আমরা আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে অনুরোধ জানাচ্ছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও আমরা এই সমস্ত কাগজপত্র জমা দিচ্ছি যাতে এনারা অতি সত্বর একটা বাংলার আবাস যোজনার বাড়ি পায়, তার যাতে সচেষ্ট থাকে।
কতগুলো বাড়ি এরকম ভেঙেছে বৃষ্টিতে?
এরকম আমাদের যে অতি বৃষ্টির কারণে এবছর আমাদের এই পঞ্চায়েতে তিন চার জায়গায় এরকমভাবে বাড়ি একটা ধসে গেছে। কিন্তু এনাদের এনারা বারবার মানে যে বাংলার আবাস যোজনার যে বাড়ি, মাটির বাড়ি থাকা সত্ত্বেও এনারা আবেদন করছেন, কিন্তু কোনো কারণে কোনো কারণবশত এনাদের মাটির বাড়ি থাকা সত্ত্বেও এনাদের নাম বারবার ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু এনারাও অসহায় হয়ে পড়েছেন। এনারা এখন আমাদের পঞ্চায়েতের দ্বারস্থ যে যাতে আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে এনাদেরকে একটা বাংলার আবাস যোজনা বাড়ি দিতে পারি।
কবে হয়েছিল?
এটা যে গত যে তিন চার দিন যে প্রবল বৃষ্টি যে সংকেত দিয়েছিল, যে প্রবল তিন চার দিন ধরে যে বর্ষা হচ্ছিল, সেই বর্ষাতে এটা হয়েছে, মানে এক সপ্তাহ আগে।
হুম, এক সপ্তাহ আগে।
আমরা যখন আমাদের এই যখন সার্ভে হয় বা আমাদের থানার তরফ থেকে বা বিডিওর তরফ থেকে বা এসডিওর তরফ থেকে যখন আসে, আমরা তাদেরকে দেখিয়েও দিয়েছিলাম। কিন্তু দেখা যাচ্ছে যে এই যে গণেশ মান্না, উনি অনেক সময় বাড়িতে থাকেন না। আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু কোন কারণবশত যে ওর ওদের নাম আসছে না সেইটা আমরা বুঝতে পারছি না। কিন্তু আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে ওনাদেরকে বারবার সহযোগিতা করেছি, আশ্বাস দিয়েছি তো যে আপনারা বাড়ি পাবেন। আমি আশা করব আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমেও যে যাতে বিডিও সাহেব বা আমাদের যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, মানবিক মুখ্যমন্ত্রী আছে, যেন এই গরিব মানুষগুলোর নাম যে কোনো মূল্যের নাম নথিভুক্ত করা হয়, কারণ এরা খুবই অসহায়। আমাদের এই সালেপুর টু মানে বন্যা প্রবণ এলাকা, প্রত্যেক বছরই প্রায় বন্যা হয়। এনারা আপনারা দেখলেন যে এনারা তিরপল টাঙিয়ে কি কষ্টের মধ্যে বসবাস করছে। কিন্তু আমরা মানে এই মুহূর্তে ওনাদেরকে আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে যে সহযোগিতাগুলো করার দরকার আমরা সহযোগিতা করছি। আপনাদের মাধ্যমে আবেদন রাখছি যাতে এই তিনজন পরিবার বা যাদের একদমই মাটির বাড়ি ভেঙে পড়ছে তারা যেন বাড়ি পায়, আমরা আহ্বান রাখলাম।
এ আগের বৃষ্টিতে বৃষ্টিতে জল পড়ে পুরো একবার হট পোঁত হটকে দিয়েছে।
হুম। মানে ক- কতলা ভেঙেছে টোটাল?
আর দুতলা।
দুতলা।
পুরো ভেঙে গেছে?
হ্যাঁ,
যখন হয় তখন বাড়িতে কেউ ছিলেন নাকি আপনারা?
ছেলেমেয়েরা ছিল।
ছেলেমেয়েরা ছিল।
হ্যাঁ ছিল, পালিয়ে এসছি তো,
কেউ কারো কিছু হয়নি তো?
না, কার কিছু ক্ষতি হয় না, বেরিয়ে চলে আসছি।
বেরিয়ে তখন পালিয়ে এসছি তো।
ক- কে কে থাকেন বাড়িতে?
বাড়িতে তিন মেয়ে আর মা আর আমি আর আমার স্ত্রী।
এটা কি বৃষ্টির জন্যই হয়েছে এরকম?
বৃষ্টির জন্যে।
হুম। কী করেন আপনি?
আমি ওই চাষবাস করি,
ওই মজুরি খাটে।
মজুরি খাটি।
পঞ্চায়েত থেকে কিছু সাহায্য করেছে?
হুম।
পঞ্চায়েত থেকে কী কী দিয়েছে আপনাদের?
পঞ্চায়েত থেকে তিরপল দিয়েছে।
কত বছরের বাড়ি এটা?
প্রায় ধরো না তিরিশ চল্লিশ বছর হবে।
এখন কি চাইছেন?
এখন যদি একটা ইন্দিরা আবাসনের ঘর ফর যদি দেয় তো খুব ভালো হয়, থাকতে পারছি না।
হুম। কি মনে হচ্ছে, বাড়ি কি পুরো ভেঙে যাবে?
হুম, বাড়িটা পুরো ভেঙে যাবে, দেখতেই তো পাচ্ছেন।
কী নাম আপনার?
মনসা সাঁতরা, ডহরকুণ্ড।
এই জায়গাটার নাম কি? আজকে আহ, পঞ্চায়েতের পক্ষ থেকে দেখতে এসেছে, কী জন্য দেখতে এসেছে?
দেখতে আসছে বাড়ি, বাড়িটা ভেঙে গেছে, সেই লিয়ে খবর দিয়ে পাঠিয়েছিলাম। এবার এসে দেখলো এই তো এই অবস্থা।
জল বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হতে হতে ওই পন ধড়কে এরকম করে পড়ে গেছে। আমরা বাড়ির ভিতরে ছিলাম, বেরিয়ে তাড়াতাড়ি ছেলেপুলের দিকে নিয়ে বাড়ি বেরিয়ে বাড়ি এসেছি।
কতটা ভয়ে আছেন এই যে বাড়ি নিয়ে এখন?
হ্যাঁ, ভয় তো ছিল খুবই।
কী নাম আপনার?
প্রমীলা সাঁতরা।
কে হন আপনি?
আমি মা হয় ছেলে।
এটা কোন জায়গা?
এটা ডহরকুণ্ড।
ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ে গেছে।
এখন কিভাবে আছেন?
তিরপল ঘরে আছি।
এ তিরপল ফিরপল কেউ দিয়েছে?
তিরপল হ্যাঁ, এক পঞ্চায়েতে গেলাম, দুবার দিয়েছিল তিরপল।
কে কে থাকেন বাড়িতে?
আমি এক বর্তমানে আছি, মা, আমি আর দাদা।
কি করেন কি করেন আপনি?
আমি হচ্ছে ঘরে বসে থাকি, পায়ে চোট লাগা আছে বলে কাজ করতে ঠিক পারি না। ওই যতক্ষণ পারি কাজ করি, খাই, তাই।
কি-
আমাদের ডহরকুণ্ডু গণেশ মান্না।
কে কি তিরপল খুঁটি এগুলো কোনখান থেকে দিয়েছে?
উত্তম বেড়া দিয়েছে আমাদের উপপ্রধান ডহলে আলুপট্টিতে, সেই উত্তম বেড়া আমাকে দিয়েছিল, তাকে বলতে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.